নবীনগরে অধ্যক্ষকে পুনর্বহালের দাবিতে টানটান উত্তেজনার মধ্যে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের পাশাপাশি বাংলাদেশ শিক্ষক সমিতি উপজেলা শাখার ব্যানারে আজ সকালে নবীনগর প্রেস ক্লাব প্রাঙ্গণে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ কর্মসূচি পালিত হয়েছে। সমাবেশে বক্তারা বল প্রয়োগে অপসারিত শিক্ষকদের অবিলম্বে কর্মস্থলে ফিরিয়ে নিরাপত্তা বিধান ও উস্কানিদাতাদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। গত রবিবার আনুমানিক বেলা 11টার দিকে এলাকার মাতবর জনৈক জাহাঙ্গীর আলম খানের নেতৃত্বে কতিপয় প্রভাবশালী ব্যক্তি কৃষ্ণনগর আব্দুল জব্বার স্কুল অ্যান্ড কলেজে অধ্যক্ষ ফেরদাউসুর রহমানের কক্ষে প্রবেশ করে কিছু বুঝে ওঠার আগেই উচ্চস্বরে চেঁচিয়ে তাৎক্ষণিক পদত্যাগ করতে চাপ সৃষ্টি করতে থাকে। হতবিহ্বল অধ্যক্ষ ফেরদাউসুর রহমান তাৎক্ষণিক বিষয়টি নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানটির সম্মানিত সভাপতি ইউএনও সঙ্গে কথা বলতে চাইলে আগত উত্তেজিত ব্যক্তিরা তাকে সেই সুযোগটুকু দেননি। এই ঘটনার পর মঙ্গলবার উপজেলার সকল মাধ্যমিক বিদ্যালয়ের উদ্বিগ্ন প্রধান শিক্ষকেরা উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর ফরহাদ শামীমের সাথে দেখা করে এই ঘটনার নিন্দা জানিয়ে প্রতিকার চেয়েছেন। এবার আসি সাম্প্রতিককালে মব অ্যান্ড ডিমান্ড প্র্যাকটিসে আমাদের ভবিষ্যৎ কোন দিকে গড়াচ্ছে। সর্বশেষ খবর অনুযায়ী মব ডিমান্ড প্র্যাকটিসের কুপ্রভাব এখন গার্মেন্টস শিল্প থেকে ওষুধ শিল্প কারখানায়। এই হঠকারী ধারা চলমান থাকলে দেশের দ্বিতীয় স্বাধীনতা তথা 2024-এর স্বাদ তেতো হতে বেশি দিন লাগবে না, ভয়টা সেখানে। আজকের প্রথম আলোর শিরোনাম ছিল আটকে ওঠার মতো, বিক্ষোভে 200 শিল্প কারখানায় উৎপাদন বন্ধ, এর মধ্যে 25টি ওষুধ কারখানা। নতুন নতুন দাবি নিয়ে উচ্ছৃঙ্খল আচরণ নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। কালো তালিকাভুক্ত শ্রমিকদের দাবি তাদেরও চাকরিতে ফিরিয়ে নিতে হবে। কালো তালিকায় কারা? এরা ইতোপূর্বে বহু কারখানায় আন্দোলনের নামে আগুন জ্বালাও পোড়াও সন্ত্রাস চালিয়ে কারখানা ক্ষতিগ্রস্ত করেছে এমন চিহ্নিত শ্রমিকদেরই বিজিএমইএ ও বিকেএমইএ এর চাকরি বিধি মেনে প্রত্যেককে 3 মাসের বেতন সহ বিভিন্ন সুবিধাদি অনুযায়ী এককালীন লাখ লাখ টাকা দিয়ে বিদায় করেছেন। এইসব চিহ্নিত শ্রমিকদের কালো তালিকাভুক্ত করায় এরা অন্য প্রতিষ্ঠানে আর চাকরি পাচ্ছেন না। এটি করা না হলে এককালীন মোটা অঙ্কের টাকার লোভে অন্য প্রতিষ্ঠানেও একই কায়দায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে পারত। এক সময় এটা একরকম প্র্যাকটিসে পরিণত হয়ে গিয়েছিল। বর্তমানে মব ডিমান্ডের সুযোগ নিতে চাচ্ছে কালো তালিকাভুক্ত এইসব চিহ্নিত শ্রমিকরাও। এই মব ডিমান্ডের নামে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জিম্মি করে গণহারে শিক্ষক বিতাড়ন উৎসব চলছে। আপনি কি তা সমর্থন করেন সুপ্রিয় দর্শক? আপনি কি বেছে বেছে শুধু এক দলীয় ভাবধারার লোকদের চেয়ারে বসাবেন? তাহলে তো একদলীয় শাসন ব্যবস্থারই পুনরাবৃত্তির অমরত্ব লাভ করতে যাচ্ছে বলা যায়। বিপ্লবী সমন্বয়করাও কিন্তু সবার উদ্দেশ্যে সম্প্রতি এই বার্তাই দিয়েছেন যেন জিম্মি করে দাবি আদায় করা যাবে না।
আমরা এখন পুরো বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হোক স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়, আমরা একটি জিনিস লক্ষ্য করছি যে আমাদের যারা শিক্ষক রয়েছেন, শিক্ষকদেরকে একটি বাধ্যতামূলক পদত্যাগ করানোর একটি ট্রেন্ড চালু হয়েছে, যে জায়গাটি নিয়ে আসলে অনেক কথা হচ্ছে এবং কথা হওয়া উচিত, এবং এই জায়গাটিতে আসলে অনেক প্রশ্ন রয়েছে। প্রথম কথা হচ্ছে, কোনো একজন শিক্ষক যদি কোনো একটি রাজনৈতিক দলের হয় বা মতাদর্শকে বিশ্বাস করে, এটার কারণেই আমি তাকে পদত্যাগে বাধ্য করতে পারি কিনা। আবার আরেকটি কথা এখানে রয়েছে, সেটি হচ্ছে এই পদত্যাগ করানোর যে অথরাইজেশন, এটি আমার আছে কিনা বা আমি এমন অথরিটি কিনা, আইনসঙ্গতভাবে এটি আমি করতে পারি কিনা। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এটি একটি নিয়মতান্ত্রিক আইনসঙ্গত প্রক্রিয়ার দিকে যাওয়া উচিত এবং এটি তদন্ত সাপেক্ষে হওয়া উচিত।
এই ব্যাড প্র্যাকটিস বন্ধ না হলে অরাজকতা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে বাধ্য। শুধুমাত্র রাজনৈতিক পরিচয় একমাত্র ক্রাইটেরিয়া হওয়া অনভিপ্রেত। এভাবে রাষ্ট্র চলে না। ভিন্ন মত গণতন্ত্রেরই সৌন্দর্য। বর্তমানে কারখানার শ্রমিকরা দল বেঁধে কারখানার উচ্চপদস্থ কর্মকর্তাদেরও নাকি কোনো কোনো ক্ষেত্রে জিম্মি করে চাকরি ছাড়তে বাধ্য করেছেন। এই জন্য কর্তৃপক্ষ আছে, যা করার বৈধ কর্তৃপক্ষই করবে। আমরা আপনারা কেবল শান্তিপূর্ণ উপায়ে দাবি তুলে ধরতে পারি। নবীনগর উপজেলায় কৃষ্ণনগর আব্দুল জব্বার স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষকে জোরপূর্বক পদত্যাগ কাণ্ডের নেতৃত্বদানকারী কে এই জাহাঙ্গীর আলম খান? আসি এবার তার সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরতে। রাজনৈতিক পদ পদবি না থাকলেও তার ফেসবুক প্রোফাইলে তিনি সমাজকর্মী।
2, সভাপতি মসজিদ আল আকসা, পূর্ব কৃষ্ণনগর, ব্রাহ্মণবাড়িয়া। 3, সহসভাপতি নবীনগর অনলাইন অ্যাক্টিভিস্ট ফোরাম। 4, প্রতিষ্ঠাতা আহ্বায়ক ও উপদেষ্টা ফৌজির বাতান আবাসিক মালিক সমিতি, ঢাকা। 5, সভাপতি TDL flat owner association, দক্ষিণ Kafrul. Managing director Parkly associate limited. 7, সভাপতি 22 মৌজা যুব সংগঠন। 8, DK construction and development company limited. 9, স্বত্বাধিকারী প্রাইম অপটো ট্রেডিং কোম্পানি। 10, স্বত্বাধিকারী সাবরিনা অ্যান্ড তাফসিরা ইন্টারন্যাশনাল। মূলত তিনি একজন লাগেজ ব্যবসায়ী, বিমানবন্দর ভিত্তিক একজন লাগেজ ব্যবসায়ী। আব্দুল জব্বার স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষকে জোরপূর্বক পদত্যাগের নায়ক হতে গিয়ে এই জাহাঙ্গীর আলম খানের মুকুটে যুক্ত হয়েছে নতুন করে আরেকটি নাম, খলনায়ক, জানিয়েছেন এলাকাবাসী। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি সুভাষ সাহা, BisherBashi TV।